আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বুধবার কিছুক্ষণ পরে মার্কেট শুরু হবে দশটার দিকে। তো যেটা আসলে বলতে চাচ্ছি, আপনাদেরকে আগেই ভিডিও দিয়ে কিছুটা সতর্ক করেছিলাম যে ভারত পাকিস্তান যুদ্ধ যে কোনো সময় শুরু হতে পারে। যদিও এটাকে আমি খুব বেশি গুরুত্ব দেব না এই কারণে, কারণ দুই দেশেই পরাশক্তি। তো সেই যুদ্ধটা কিন্তু কিছুটা শুরু হয়ে গেছে, কিছুটা বলবো আমি। পাকিস্তানে ভারতের অপারেশন সিন্দুর, এটা এই নামে এই যুদ্ধটা অলরেডি ভারত পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করছে, পাকিস্তানও আক্রমণ করতেছে। তো সব কিছু মিলিয়ে পরিস্থিতি কিছুটা ঘোলাটে। আমার এখন আমাদের পুঁজিবাজারে বিনিয়োগকারীরা আপনারা আবার কী করবেন এই পরিস্থিতিতে? এখানে আসলে মার্কেট আজকে কিছুটা হয়তো এলোমেলো যেতে পারে, সম্ভাবনা আছে। এমনও হতে পারে যে যুদ্ধ হচ্ছে ভারত পাকিস্তান, তাদের ইন্ডেক্সের কিছু হয় নাই, তাদের পয়েন্ট পড়ে নাই, কিন্তু বাংলাদেশের পুঁজিবাজারে পয়েন্ট পড়ে যাচ্ছে। এর আগে এরকম ঘটনা ঘটছিল, ইউক্রেনের যুদ্ধ শুরু হয়েছিল, বাংলাদেশের পুঁজিবাজার পড়ে গেছে। তো সব কিছু মিলিয়ে আপনারা একটু ধৈর্য ধরবেন। হাতে থাকা শেয়ার অপ্রয়োজনে সেল দেওয়ার দরকার নেই যদি আপনি যুক্তিসঙ্গত প্রাইজে কিনে থাকেন। এই যে ভালো স্টকে থাকার কথা বলি সবসময়, কারণ কখন যে কোন নিউজ চলে আসে আপনি জানেন না, কখন যে কী আসে এটা তো আপনি জানেন না। এ কারণে সবসময় ভালো স্টকের সাথে থাকা উচিত। আপনারা দেখবেন আজকে যে আমি যে সবসময় যে স্টকগুলোর কথা বলি, ওই শেয়ারগুলো কতটুকু দাম পড়ে দেখেন, আর যেগুলো জাঙ্ক শেয়ার ট্রেডিং স্টক সেগুলোর দাম কতটুকু পড়ে আজকে। আজকে এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন, কারণ আজকে অবশ্যই একটা ভয়ঙ্কর দিন আমি মনে করি। কারণ বাংলাদেশের পুঁজিবাজারে এরকম ঘটনা ঘটে যে যুদ্ধ হয় অন্য দেশে, সমস্যা অন্য দেশের, সেটাকে আমরা টেনে নিয়ে আসি। এটা আসলে ইচ্ছাকৃত, কারণ আমাদের এই মার্কেটে কারসাজিকারকদের নৈতিক কোনো চরিত্র নাই, যার কারণে সমস্যাটা দেখা দেয়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভারত পাকিস্তানের যুদ্ধটা শুরু হলো। তবে এই যুদ্ধটা দীর্ঘস্থায়ী হবে বলে আমি মনে করি না। কী কারণে করি না? এই দুটো দেশই কিন্তু পারমাণবিক শক্তিধর, মানে দুই দেশের কাছে কাছে কিন্তু পারমাণবিক অস্ত্র আছে। তো কেউ খুব বেশি বাড়াবাড়ি, মানে সীমা লঙ্ঘন যেটাকে বলে, এই বিষয়টা করবে না, এটা আমার ধারণা। কারণ পাকিস্তান যদি বেশি সীমা লঙ্ঘন করে তাহলে ইন্ডিয়ার কাছে পারমাণবিক অস্ত্র আছে, আবার ইন্ডিয়া যদি সীমা লঙ্ঘন করে পাকিস্তানের কাছেও আছে। এখানে মধ্যস্থ, এই যেমন আপনারা জাতিসংঘের মহাসচিব অলরেডি উদ্বেগ, গভীর উদ্বেগ প্রকাশ করছে। এখানে কেউ না কেউ হাত দিবে, কেউ না কেউ আসলে এখানে এসে দাঁড়াবে, বিষয়টাকে সমাধান করে দেবে। কারণ এখানে ভারত মূলত সামরিক দিক থেকে অবশ্যই পাকিস্তানের থেকে ভারত একটু সামরিকভাবে শক্তিশালী, কিন্তু ভারত কখনো সামরিক যুদ্ধ করবে না, কারণ তারা আসলে ব্যবসা বান্ধব দেশ, তারা ব্যবসার দিকে বেশি মনোনিবেশ করে, চীনও সেম। তো সেদিক বিবেচনা করে আজকের মার্কেটে মানে এটা থেমে যাবে, কিন্তু আপনারা যদি দ্রুত সেল দেন তাহলে দিন শেষে আমি মনে করি যে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। এখানে আসলে সব কিছু দেখা গেছে থেমে যাবে, কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হওয়ার তো দরকার নাই। খুব দ্রুত সেল দিতে যাবেন না। সেল তো আসলে দেয় না, ক্ষুদ্র বিনিয়োগকারীরা সেল দেয় না। সেলটা যেটা হয় সেটা হচ্ছে সেলটা আসে মূলত বড়দের দিক থেকে, সেল এত আসে না, আর তার দাম কমিয়ে দেয়। যেমন গতকালকে বিশ হাজারে যে দাম কমছে সেটাকে ক্ষুদ্র বিনিয়োগকারীরা সেল দিছে, <clears throat> প্রায় পাবলিকের কাছে যে দুই পরিমাণ শেয়ার আছে এই পরিমাণ শেয়ার লেনদেন হয়েছে। তো বিশ হাজারে গিয়ে পরিমাণ শেয়ার কি পাবলিক কি কালকে ছেড়ে দিয়েছে? ছেড়ে তো দেয় নাই। তার মানে সেটা গেমলাররাই দাম কমিয়ে কমিয়ে জাস্ট লেনদেন দেখাচ্ছে এটুকু, এটাই হচ্ছে মার্কেটে। তো সব কিছু মিলায় ভারত পাকিস্তানের এই যুদ্ধটা আশা করি থেমে যাবে, থেমে যাবেই, এটুকু আপনারা নিশ্চিত থাকেন। কারণ এখানে কেউ না কেউ এসে দাঁড়াবে। দুইশো কারণ পারমাণবিক বোমা ইন্ডিয়া যদি পাকিস্তানে ছাড়ে পাকিস্তান শেষ, পাকিস্তান ছাড়লে ইন্ডিয়া শেষ, মানে যে ছাড়ুক এটা শেষ হয়ে যাবে, তো দেশটা শেষ হয়ে যাবে। সুতরাং এখানে কেউ না কেউ আসবে, এসে বিষয়টা সমাধান করে দেবে। হয়তো হ্যাঁ হামলা হয়েছে, আপনারা পুঁজিবাজারে বিনিয়োগকারীরা আতঙ্কিত হবেন না, ধৈর্য ধরবেন। মার্কেট যথেষ্ট নিচে আছে, হয়তো আজকে একটু খারাপ যেতে পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু আপনারা ধৈর্য হারা হবেন না, একটু অপেক্ষা করুন। ট্রেডিং স্টক থেকে দূরে থাকুন। একটা ট্রেডিং স্টকের প্রাইস কম যে কোনো পরিস্থিতিতে কমে যায়। আপনার বাড়ির সামনে একটা মারামারি হয়েছে, এটা যদি পুঁজিবাজারে বড়রা জানে, তারা আপনার শেয়ারের প্রাইস কমিয়ে দেবে, মানে এরকম ঘটনা আর কি ট্রেডিং শেয়ারের ক্ষেত্রে। তো ট্রেডিং শেয়ার থেকে সবসময় দূরে থাকবেন, ভালো শেয়ারের সাথে থাকবেন, যাতে যে কোনো পরিস্থিতি আপনি মোকাবেলা করতে পারেন। ভারত পাকিস্তানের এই যুদ্ধ নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না, আতঙ্কিত হবেন না, ধৈর্য ধরুন, সময় সব কিছু ঠিক করে দেবে। আসসালামু আলাইকুম।